সবাইকে জানাই শীতকালের শুভেচ্ছা। মানে আর একবার স্নান করাটা আমাদের জন্য চ্যালেঞ্জ হতে যাচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, গুড মর্নিংটা আমি বলতে পারতাম, বাট বাংলা বলা অনেস্টলি পছন্দ করি। যেখানে বিহারে আমি কর্মক্ষেত্রে থাকি প্রচুর শীত আর কি। গত লাস্ট এক সপ্তাহ ধরেই আমি প্রত্যেক দিনই ভাবছিলাম যে আজকে হয়তো ভিডিওটা শ্যুট করব বা কালকে করব, কিন্তু মানে ঘুমিয়ে উঠে অলসতার কারণে ভিডিওটা শ্যুট করতে পারছিলাম না, আবার ঘুমিয়ে যাচ্ছিলাম। ফাইনালি আজকে ভাবলাম যে না, আজকে করতেই হবে। আজকে কোনো রকমে মানে অতিরিক্ত ঠান্ডার মধ্যেও গা ঝাড়া দিয়ে যেন উঠে গেলাম। উঠে একটু বাড়ির ছাদে গেলাম। ছাদে গিয়ে যে দৃশ্য দেখলাম সত্যিই খুব মনোরম, সুন্দর শীতে যেন ভরে গিয়েছে। ছাদে যে কয়েকটা গাছ ছিল, গাছের প্রত্যেকটি পাতা শিশির বিন্দুতে ভরে গিয়েছে। খুব সুন্দর লাগছিল দেখতে, দারুণ এক দৃশ্য। সঙ্গে রয়েছে পাখিদের কিচিরমিচির শব্দ, আর কুয়াশায় যেন একদম দেখা যাচ্ছে না ঠিকঠাক কিছু। সত্যি প্রচুর ঘন কুয়াশা, জানি না লাস্ট কবে এরকম ঘন কুয়াশা আবার আমি দেখেছি। আরেকটা কথা বলে দিই, এই জায়গাটায় এত ঘন কুয়াশা হওয়ার আরেকটা কারণও রয়েছে বটে। এই জায়গাটা নেপাল থেকে খুব কাছাকাছি আর কি, খুবই ক্লোজ। আমার এখান থেকে নেপাল বর্ডার মোটামুটি ষাট সত্তর কিলোমিটার, এটাও একটা কারণ। আর পাশের বাড়িতে জানি না এত সকাল সকাল কে যেন আবার কাপড় মেলতে দিয়েছে। এখন কি কাপড় শুকবে? শুকোনোর চেয়ে তো ভিজে যাওয়াটাই স্বাভাবিক। তবে এটি একটি এমএলএর বাড়ি।
আর প্রত্যেক দিনের মতো আমার কিচেন রুমের এই জানলাটা আজকেও মানে খোলাই ছিল। উফ, কি হু হু করে জোরালো বাতাস ঢুকছে একদম। পেঁপে গাছটা পুরো একদম শিশির বিন্দুতে ভরে গিয়েছে। দৃশ্যটা যদিও খুব উপভোগ্য, কিন্তু ঠান্ডা এমন লাগছে না কি বলবো। এই ঠান্ডার মধ্যে কিছু একটা তো করতে হবে। তো আমি ভাবছিলাম যে এক্স্যাক্টলি কী করা যায়, মানে তেমন তো কোনো অপশানও নেই আমার কাছে, যেহেতু আমি এখানে একাই থাকি। তো ভাবলাম যে দেখা যাক, কিছু একটা তো উপায় বের হবে। সো ফাইনালি আমি আমার জাস্ট মানে ফ্রিজটা খুললাম, তো কিছুটা মানে দুধ রাখা ছিল এখানে। তো আমি ভাবলাম যে কেননা মানে দুধ নিয়ে একটু ভাবলাম যে একটু দুধ দিয়ে একটু মানে কফি বানানো যাক। সিরিয়াসলি বন্ধুরা, প্রচুর ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে কফি খেয়ে বেরিয়ে যেতে হবে। অনেকটা যদিও দেরিও হয়ে গেল। সময়টা এমন যে মানে স্নান করাটাই একটা বিশাল বড় চ্যালেঞ্জ, তবুও স্নান করতে হবে। ঠান্ডা জলে একদম করা যাবে না, গরম জলে করতে হবে, কোনো ব্যাপার নয়। গিজারের সুইচটা অন করে দাও, জলটা একটু গরম হয়ে যাক ততক্ষণে, ততক্ষণে আমার কফিটাও হয়ে যাবে। হ্যাঁ, অন হয়ে গেছে।
এক বছর পর ফাইনালি গিজারটা অন হলো। ও হয়তো মনে মনে ভাবছে যে যাই হোক মানে ফাইনালি আমিও কাজের, এতদিন ধরে হয়তো ভাবছিল যে আমি কি মানে এভাবে অকাজের, যে এভাবে আমাকে ফেলে রাখা হয়েছে। জাস্ট কফিটা হয়ে গেলে আমাকে কফিটা খেয়ে স্নান করে কাজে বেরিয়ে যেতে হবে। এত ঠান্ডায় যদিও যাওয়ার ইচ্ছা করছে না, বাট আর স্নান করাটা মানে এই সিজনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অনেকে আছে স্নানই করে না সপ্তাহ দশ দিন ধরে, কিন্তু না, স্নানটা করতে হবে। এই চ্যালেঞ্জ চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করো লাইফে, যদিও এগুলো বলতেই ভাল লাগে, কিন্তু অরিজিনালি লাইফে রেপ্লিকেট করা অতটা ইজি না, এটা আমি জানি।
ফাইনালি আমি অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখনও ঘন কুয়াশা যেন অবিরাম পড়েই যাচ্ছে, আর এই রকম পরিবেশে গাড়ি চালাতে চালাতে তো ভিডিও একদম করা যাবেই না, আর করাটা ঠিকও না। তাই আমি রাস্তার একপাশে চারটে ইন্ডিকেটর অন করে দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে এই ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম। আরেকবার তোমাদের সবাইকে আমি মনে করিয়ে দিই, নেপাল এখান থেকে খুবই কাছে, তাই এখানে শীত প্রচুর পড়ে, এখানকার লোকেরা আগেই আমাকে বলেছিল আর কি। তবে সত্যিই এই ঘন কুয়াশার মধ্যে ড্রাইভিং করে এগিয়ে যেতে দারুণ লাগছিল। দুধারে সবুজ গাছপালা, মনে হচ্ছে সবুজ গাছপালার বুক চিরে আমি যেন এগিয়ে চলেছি। তবে তোমরা আবার এটা ভাববে না যে আমি গাড়ি ড্রাইভিং করতে করতে ভিডিওটা অন্য হাত দিয়ে শ্যুট করছি, না, একদম না। আমার কাছে ট্রাইপড ছিল, ট্রাইপডে আমি এটা ফিক্স করে দিয়েছিলাম, ওই ট্রাইপড থেকেই ভিডিওটা নেওয়া। তবে সত্যি দৃশ্যটা খুব মনোরম এবং সুন্দর, আমাকে দারুণ লাগছিল। এর আগে এই রকম এক্সপিরিয়েন্স আমার লাইফে হয়নি। এটা শুনতে একটু হাসির হলেও মানে এটা খুব সত্যি একটা কথা যে লাইফে যে কোনো এক্সপিরিয়েন্স প্রথমবারই হয়। তবে সত্যিই দৃশ্যটা খুব উপভোগ করলাম, দারুণ একটা ব্যাপার এইভাবে শীতের মধ্যে। তবে ড্রাইভিংটা খুবই স্লোলি করছিলাম আমি, যেহেতু প্রথমবার। আর অন্য গাড়িগুলো আমাকে পাশ কাটিয়ে বেশ আনন্দের সহিত যেন তীব্র গতিতে এগিয়ে চলেছিল। এইভাবেই অফিসের পথে বেরিয়ে পড়লাম, আর কিছুটা রাস্তা গিয়ে আমি আবার দাঁড়িয়ে পড়লাম। ফাইনালি আমি অফিসের খুব কাছাকাছি পৌঁছে গেলাম। তবে সত্যি মানে এই যে একটা এক্সপিরিয়েন্স মনে থাকবে সারাদিন। সত্যিই খুব মজা পেলাম এইভাবে ড্রাইভ করতে। এত ঘন কুয়াশার মাঝে এর আগে আমি কোনো দিন ড্রাইভ করিনি আর কি। তবে এটা কোনো পাহাড়ি এরিয়া না, তারপরেও যে সুন্দর দৃশ্যটা আমরা দেখতে পেলাম সত্যিই মনোমুগ্ধকর।
তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে মানে প্রচুর ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই শীতের মজা নাও, আর পারলে প্রত্যেক দিন স্নান করার চ্যালেঞ্জটাকে গ্রহণ করো। Thank you.